পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবিতে সারা দেশব্যাপী আন্দোলন শুরু করেছিলাম সেই আন্দোলন পর্যায়ক্রমে মানুষের মুক্তির দাবিতে গণ রূপ নিয়েছিল দুই হাজার পঁচিশ সালের আমরা পয়লা জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছিলাম শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মাধ্যমে রংপুর অঞ্চল থেকে এবং আমাদের জুলাই পদযাত্রা আজকে জেলা সমাবেশ জেলা পদসভা শেষ হচ্ছে এই নর্থ আমরা এক মাস সারা দেশ দেশব্যাপী পদযাত্রা করে আপনাদের এই বিপ্লবের নগরী নর্থ এসে উপস্থিত হয়েছি প্রিয় সংগ্রামী বন্ধুগণ বিপ্লবের ইতিহাস আমরা কেউই ভুলে যাই নাই আমাদের এখনো মনে আছে আঠারোই জুলাই কথা আমরা জানি আঠারোই জুলাই নরসিংতে কী হয়েছিল সতেরোই জুলাই যখন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়েছিল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়েছিল আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে নেমে আসতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিলাম সেই কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সংহতি জানিয়ে এই নরসিং সাধারণ ছাত্র জনতা নেমে এসেছিল আঠারোই জুলাই আমরা জানি এই নরসিংদিতে আমার ভাই এই নরসিংদির শিক্ষার্থী তাহামিদ শহীদ হয়েছিলেন পনেরো বছর বয়সী মাত্র ক্লাস টেনের শিক্ষার্থী তাহমিদকে গুলি করে হত্যা করেছিল ফ্যাসিস্টরা ঠিক সেই দিন আরো শহীদ হয়েছিল নরসিংদীর শিক্ষার্থী আমার ভাই ইমন এই নরসিংদী জেলার বাইশ জন শহীদ রয়েছে আমরা সেই তাহমিদকে আজকে স্মরণ করছি আমরা আমাদের বাইশ জন শহীদকে এই নরসিংদীর শহীদকে শ্রদ্ধা করে স্মরণ করছি প্রিয় নরসিংদী জেলাবাসী এই অভ্যুত্থানে এই বিপ্লবে নরসিংদীর ছাত্র জনতা নেমে এসেছিল একটি নতুন বাংলাদেশের জন্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য এক বছর পরেও আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় একই দাবি নিয়ে নেমেছি আমরা দেখেছি এক বছরে নানা ষড়যন্ত্র হয়েছে নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে সংস্কার কার্যসূচনকে এগিয়ে প্রতিষ্ঠা করতে দেওয়া হয়নি ফ্যাসিস্টের রাষ্ট্রপতি চুপপুকে অপসারণ করতে দেওয়া হয়নি আমাদের ঘোষণাপত্র দেওয়া হয় নাই আমরা এই কিছুই বলি নাই আমরা কোনো দাবি থেকে সরে আসি নাই আমরা সংগঠিত হচ্ছি আমরা সংগঠিত হয়ে আবারও আপনাদের এই দাবি আদায় করে ছাড়বো নিয়ন সিন্ধিবাসী আপনারা জানেন এই নরসিংদীতে যে গণভুত্থান হয়েছিল এই গণভুত্থানের দাবির প্রেক্ষিতে সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছিল সেই সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশের দাবিতে আমাদেরকে এখনো রাজপথে নামতে হচ্ছে প্রিয় নরসিংদীবাসী আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে জড় হব আমরা বিশ্বাস করি শুধু নরসিংদীবাসী আসলেই আমরা আদায় করে ছাড়তে পারব শুধু নরসিংদী নারায়ণগঞ্জ গাজীপুরবাসী আসলেই ঢাকা ভরাট হয়ে যাবে প্রিয় নরসিংদী বাসী আমরা আপনাদের নরসিংদী এলাকার উন্নয়নের জন্য কাজ করতে চাই নরসিংদীকে শিল্প উন্নত হিসেবে গড়ে তুলতে চাই নরসিংদীতে ভূমি দস্যুরা রয়েছে সন্ত্রাসীরা রয়েছে চাঁদাবাজ রয়েছে আমরা তাদেরকে বিতাড়িত করতে চাই চিনদিকে জাতীয় নাগরিক পাটিকে শক্তিশালী করুন গণবুদ্ধরের অন্যতম শক্তিশালী দুর্গ হিসেবে নক্সিনদিকে গড়ে তুলুন ঠিক ইনশাআল্লাহ আমাদের বিজয় আসবে এবং সারা বাংলাদেশে জুলাই পদযাত্রা যেভাবে সফল হয়েছে যেভাবে জনস্রোত নেমে এসেছে নানা ষড়যন্ত্র নানা হামলা আক্রমণের মাধ্যমে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনাদের জন্য এই বিপ্লবী ছাত্র জনতার জন্য সাধারণ মানুষের জন্য আমরা এই সবাইকে এ কারণে ধন্যবাদ জানাই ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি পাঁচ মাসের মাথায় যে অভূতপূর্ব জনসারা ফেলেছে ইনশাল্লাহ আগামীর সংসদে আগামীর বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির জয় জয়কার হবে নরসিন্দিবাসীর জয় জয়কার হবে আর একটি কথা বলতে চাই প্রিয় নরসিন্দিবাসী আপনারা জানেন এই অন্তর্বর্তী সরকারে আমাদের দুইজন ছাত্র অনুষ্ঠা রয়েছে এবং এই দুইজন ছাত্র অনুষ্ঠাকে নিয়ে সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে আমাদের এই দুইজন ছাত্র অনুষ্ঠা আমাদের জাতীয় নাগরিক পার্টির কেউ নয় কিন্তু তারা গণপুত্থানের প্রতিনিধি গণপুত্থানকে শক্তিশালী করতে গণপুত্থানের আকাঙ্ক্ষা বাস্তমানে তারা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে বাধ্য করা হচ্ছে তাদেরকে পদত্যাগে থেকে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে এই সকল ষড়যন্ত্রকে আপনারা রুখে দিবেন গণভ্যুত্থানের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে নরসেন দিবাসী রুখে দেবে ইনশাল্লাহ বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা চড়ো হব তেসরা আগস্ট শহীদ মিনারে এবং শহীদ মিনার থেকে আমার বাংলাদেশের নতুন বাংলাদেশের ইশতিহার ঘোষণা হবে সেই ঘোষণার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শেষ করছি জিন্দাবাদ